বাংলা বর্ষের শেষ মাস চৈত্র, আর এই চৈত্র মাস ঘিরে বাংলার বিভিন্ন কোনায় পূজিত হন মা শ্যামা। কোথাও পূজিত হন শকুন্তলা কালীরূপে, কোথাও বা পূজিত হন রক্ষা কালী রূপে। তবে হুগলি জেলার অন্তর্গত খামারগাছি ঠাকুরবাড়িতে শ্যামা মা পূজিত হন মুক্তকেশী নামে। এই ঐতিহ্যের পুজো আজকের নয়, চলে আসছে চুয়াত্তর বছর ধরে। তবে চুয়াত্তর হলেও স্থানীয় বাসিন্দাদের দাবি এই পুজোর বয়স প্রায় একশো বছর। মৎস্যজীবী সমিতির পরিচালনায় বর্তমানে রং লেগেছে এই পুজোয়। খুব শীঘ্রই নির্মাণ হবে মায়ের বেদি। প্রতি বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার আয়োজিত হয় এই পুজো। চলে ছদিন ব্যাপী। কয়েক হাজার মানুষের মানসিক পুজো থেকে শুরু করে প্রায় বাইশ হাজার মানুষের ভোগ গ্রহণ পর্ব এবং বিচিত্র অনুষ্ঠান হয়ে সূর্য ওঠার আগে মাতৃ নিরঞ্জন দিয়ে শেষ হয় আরাধনা। এই পুজোকে কেন্দ্র করে বসে বিশাল মেলা, মেতে ওঠেন স্থানীয় বাসিন্দারা।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এই পুজো আমাদের একশো বছরেরও পুরনো পুজো, কিন্তু আমাদের অভিভাবক যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি আমরা এই এই বছরে চুয়াত্তরতম বছর পুজোটা করছি।
পুজোর নিয়মাবলী কি আছে?
পুজোর নিয়মাবলী বলতে আমরা চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার এই পুজো করে থাকি। আর আমার এই পুজোতে মোট পাঁচটা মা মায়ের পুজো হয়। সকাল থেকেই পুজো হয়, শীতলা মাতার পুজো হয়, বোম্বার পুজো হয়, মনসা মায়ের পুজো হয়, গঙ্গা মায়ের পুজো হয় আর মুক্তকেশী পুজো হয়।
দশ বারো দিন আগে কাঠামো পুজো হয়। কাঠামো পুজো সম্পূর্ণ হলে তারপর সেই কাঠামোর ওপরে আমাদের মায়ের মূর্তি স্থাপিত হয়।
এই পুজোটার যে এখন জাঁকজমক দেখছি, আগে তো এরকম ছিল না নিশ্চয়ই।
হ্যাঁ
তো কি অবস্থা থেকে আজকে এই জায়গায় এসে দাঁড়ালেন?
হ্যাঁ, অনেকটাই, মানে একশো পার্সেন্ট আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট পূর্ণ হয়েছে, এখনো কিছুটা বাকি আছে। আমরা যদি এই বেদিটাকে সম্পূর্ণ করতে পারি তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা মানে অনেকটাই স্বপ্ন পূরণ হবে। তারপর দ্বিতীয় এই এর সময় এই কাঠামো পুজো যেদিন হয়, মানে দু হাজার উনিশ সালে যখন করোনাতে আমরা পুজো করতে পারিনি, কিন্তু মা আমাদের এখানে সাপ রূপে দেখা দিয়েছিল। যখনই পুজো শেষ হয়েছে সঙ্গে সঙ্গে সাপটা যে কোথায় বিলীন হয়ে গেল আমরা আর খুঁজে পাইনি।
এখানকার স্থানীয় লোকেরা করতো আগেকার দিনে, মানে কয়েকশো বছর আগেকার পুজো। আমাদের বাংলা, পূর্ব বাংলাতে যখন বাংলা ছিল না, পাকিস্তান, হিন্দুস্তান পাকিস্তান ছিল না, ভারতই যখন পাকিস্তান পুরো ভাগ ভাগ হবে শুনেছে, চুয়াল্লিশ সালে এদেশে চলে আসে আমাদের। ওই বেলা দশটা থেকে আরম্ভ হয় ব্রহ্মা পুজো, তারপর হচ্ছে মনসা পুজো, তারপর হচ্ছে শীতলা পুজো, আর মন্ত্রে এসে মা রাত্রি দশটার পর, আর গঙ্গা পুজো হয় তারপর দিন আগামীকাল।
আর
মাধ্যমে একটা বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে আমাদের অনেক দিনের প্রতীক্ষার পর পুরনো বেদিকে আমরা নবরূপে স্থাপন করতে পেরেছি। এখনো সম্পূর্ণ নয়, সম্পূর্ণ মানুষের সহযোগিতায়। এবং এই পুজোটা শুধু আমাদের এলাকা নয়, এলাকা ছাড়িয়ে বিস্তীর্ণ এলাকার মা এতটাই জাগ্রত, যারা এই সময় বাইরে থাকেন এই সময়টা সকলে এই দিনটায় কিন্তু একত্রিত হন। এবং পুজোর যে ইতিহাস, একশো বছরেরও বেশি সময় ধরে এই পুজো চলছে, কিন্তু আমরা জানি পঁচাত্তর বছর আমরা হতে চলেছে আগামী বছর, তার ইতিহাসটা দিতে চাই এবং আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই, সর্বধর্ম সমন্বয়ের এই পুজো আমরা সকলকে মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে আমাদের পূজা প্রাঙ্গণে স্বাগত জানাচ্ছি।
সমাগম হয়, মোটামুটি বাইশ হাজার লোক হবে, কম করে বাইশ হাজার লোক খাবেন এখানে নয়নায়ন সেবায়। আমাদের এই নয়নায়ন সেবা আজকে এবছর আমাদের চুয়াত্তর বছর পদার্পণ করলো। বৃহস্পতিবার দিনে আমাদের নয়নায়ন সেবা হবে। এই নয়ন সেবায় কুড়ি বাইশ হাজার লোক এখানে নয়ন সেবার ভোগ খাবেন, বিভিন্ন গ্রাম থেকে আসবেন।
ছোটবেলা থেকেই দেখেছি যে বাবা পুজোটা করেছেন, তখন একটা নিম গাছ ছিল ছোট্ট, তো সেই নিম গাছে আর কি আমরা ওই কোদাল দিয়ে মাটি চেঁচে জামা কাপড় কাপড়ের ওর কাপড় এনে প্যান্ডেলের কাপড় ভাড়া করে এইভাবে প্যান্ডেল করে আমরা পুজোটা করেছি মায়ের। তো এইভাবে মায়ের পুজো হতে হতে তখন অত বড় বেদি ছিল না, ছোট্ট একটা মায়ের বেদি ছিল, আর মাটিতে দুধ দুধারে আস্তে আস্তে মা অনেক বড় হয়েছেন, বেদিও বড় হয়েছেন, কিন্তু যারা ছিলেন তারা তো গত হয়েছেন। তারপরে আর কি আমার বাবা ছিলেন, উনি চালু করে রেখেছিলেন। পর আস্তে আস্তে ছোট্ট বেদি হলো, কোনো কারণে মায়ের গায়ে একবার আগুন ধরে গেছিল, তারপর ব্রহ্মা পুজো চালু হলো। তারপর কোনো একদিন কেউ জলে ডুবে গেছিল, সে এসে বলল গঙ্গা পুজো করতে হবে, গঙ্গা পুজো করতে হলো। আমাদের বাড়িতে, আমাদের নিজস্ব বাড়িতে মা মনসা উঠেছিলেন, উনি বললেন যে মনসা পুজো করতে হবে। তো এইভাবে মনসা পুজো চালু হলো, শীতলা পুজোও এইভাবেই চালু হয়েছে আস্তে আস্তে। তা দিন যেতে যেতে দিন যেতে যেতে বহুদিন গিয়ে আজ পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর পড়তে চললো। মা এইভাবেই বড় হয়েছেন, আমরা এইভাবেই যুক্ত হয়েছি।
খুবই সুন্দর এই পরিবেশ, খুবই সুন্দর লাগছে এসে, খুব সুন্দর। আমরা যেন মায়ের কাছে আসছি, এবার কি মনস্কামনা পূর্ণ হলে এটাই। বেশ পরিবেশ খুব ভালো লাগছে।
আমার বাড়ি দাঁতপুরি। গত যতদিন পুজো হয়েছে আমি ততদিনই এখানে আসি। আমি যত যা এখানে করি আমার মনস্কামনা সবই পূর্ণ হয়, আমার খুবই ভালো লাগে।